প্রথমবারের মতো জামাইকে তার নানি শাশুড়ি বাড়ি ঘোরাতে নিয়ে গেলাম, বাট নানু বাড়ি যেতেই পারলাম। হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা নানু বাড়ি সবাই মিলে ঘুরতে চলে যাচ্ছি নানু বাড়িতে। মাহিনেরও এটা ফার্স্ট ও নানি শাশুড়ি বাড়ি ঘুরতে যাওয়া। গ্রামে আসলে একা যেয়ে মজা নয়, অনেক মানুষ একসাথে মিলে গ্রামে যেতে পারলে খুবই মজা হয়। আমার নানু বাড়ি যেহেতু ঢাকা থেকে খুব কাছে, তো আমরা ভাবছি আজকে বাইক নিয়ে যাব। সাথে আমার খালাতো বোন অ্যান্ড দুলা ভাইও ছিল, বাকিরা সবাই বাসে করে আসতেছে। ঢাকা থেকে নানু বাড়ি গ্রামে যাওয়ার রোডসগুলো খুবই সুন্দর, একদম হাইওয়ে করা, and that's why these are the perfect roads for a bike ride. সকাল সকাল রওনা দেয় আমরা খুব জলদি গ্রামে পৌঁছে গেছি অ্যান্ড প্রথমে উঠছি আমরা আমাদের বড় খালামণির বাসায়। খালামণি বাসায় আসবো অ্যান্ড স্পেশাল হসপিটালিটি পাবো না, এটা তো অসম্ভব। সো যে কথা সেই কাজ, আসার সাথে সাথেই এত মজা মজা নাস্তা সার্ভ করে দিছে আমাদের জন্য। নাস্তা রাস্তা খাওয়া শেষ করে দেন এগুলোকে নিয়ে বসলাম। আমি বিড়াল আদর করলেও সহজে বিড়াল ধরতে পারি না, ওদের খামচি খাওয়ার একটা ফোবিয়া কাজ করে। বাট সেই ক্যাট ফোবিক আমি এগুলোকে কোলে করে নিয়ে ঘুরছি। এগুলো এত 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 ঠান্ডা বাচ্চা। ওদের সাথে অনেকক্ষণ খেলাধুলা করে ফ্রেশ হয়ে রেস্ট টেস্ট নিয়ে আবার টিপটপ করে রেডিও হয়ে গেলাম। গ্রামে রাতের দিকে ঠান্ডা পড়লেও দিনের বেলা প্রচুর গরম থাকে। সো গরমের সময় গ্রামে দিনের আলোতে ঘুরতে বের হওয়া তো অসম্ভব। এই জন্য আমরা ডিসাইড করছি রোদটা একটু কমলে এরপর ঘুরতে বের হবো। বের হয়ে সবার আগে আমাদের নানু বাসায় যাওয়ার কথা ছিল। খালামুনির নানু বাসা হচ্ছে নদীর এপার অ্যান্ড ওপার। সো খালামুনির বাসা থেকে নানু বাসা যেতে হলে নৌকা দিয়ে একটু নদী পার হতে হয়। বাট বর্ষাকাল হওয়ায় নদীতে এত কচু এসে জমছে যে নদীতে কোনোই নৌকা চলতে পারতেছে না। এই জন্য আজকের মতো নানু বাড়িতে যাওয়াও ক্যান্সেল হয়ে গেছে। এটা শুনে তো মনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কিছু তো আর করার নাই, তাই রেডি হয়ে চলে আসলাম খালামুনিদের ঘরের সামনের এই সুন্দর বাগান। সামার অ্যান্ড রেনি সিজন চলায় সব গাছে একদম সুন্দর ফুল অ্যান্ড ফল দিয়ে ভরা। এই বাসা বাগান সবকিছুই আপু অ্যান্ড ভাইয়া খুব সুন্দর করে মেনটেন করে। সূর্য ডোবার পর আমরা রওনা দিয়ে দিলাম বাররা অ্যান্ড মৈনট ঘাটের জন্য। নানু বাড়িতে আসছি, তাও আবার বাইক নিয়ে, অ্যান্ড মৈনট ঘাট যাবো না, এটা তো সম্ভবই না। যেসব গ্রামের রাস্তাঘাট ভালো সেসব গ্রামগুলো বেস্ট জায়গা বাইক রাইডের জন্য। অ্যান্ড আনডাউটেডলি মাই নানু বাড়ি গ্রাম is definitely one of them. আমরা বাররাঘাট পৌঁছাতে পৌঁছাতে একদম সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে এখন আর বাররাঘাটের সৌন্দর্য টোটালি বোঝা যাচ্ছে না। তো আমরা আর বাররাঘাটে না থেমে চলে এলাম মৈনটে। মৈনটে নদীর কিনারে অনেকক্ষণ বসে আড্ডা দিলাম, নেচার এনজয় করলাম অ্যান্ড then চলে এলাম মৈনটের ফুচকা খেতে। মৈনটে চিল করতে করতে রাত হয়ে গেছে, সো আমরা এখন রওনা দিয়ে দিলাম খালামণি বাসার উদ্দেশ্যে। অ্যান্ড এখন আমরা বাসার দিকে ফিরতেছি দোহার নবাবগঞ্জে বেস্ট হাইওয়ে রোড দিয়ে। মৈনটে আসার সময় রোডটা স্কিপ করতে হয়েছিল অনেক জ্যাম থাকায়। Bike ride and weather enjoy করতে করতে আমরা পৌঁছে গেলাম বাড়িতে। গ্রামের মানুষজন যেহেতু একটু জলদি ঘুমিয়ে পড়ে, তাই আমাদেরও একটু জলদি ডিনার শেষ করে ফেলতে হলো। অ্যান্ড এই জায়গায় আপু দুই মেয়ে জামাইকে বড় বড় দুইটা মাছ দিয়ে বসাই দিছে, বাট কোনো জামাই মাছ খেতে পারে না। খেতে পারে না মানে কি, খাই না। খাওয়া দাওয়া শেষ করে দেন আবার এগুলোকে নিয়ে বসলাম। ওদের মাকে তো আমি ছোটবেলার থেকে চিনি অ্যান্ড ও ছোটবেলার থেকে একটা ভদ্র বাচ্চা ছিল, অ্যান্ড এখন ওর বাবুগুলাও হয়েছে একদম ভদ্র বাচ্চা। এক একটা যেমন সুন্দর তেমনই ঠান্ডা, মানে এরকম ঠান্ডা আমি বিড়াল দেখি নাই ভাই। ওদের সাথে খেলা শুরু করলে মন চায় খেলতেই থাকি খেলতেই থাকে।
এবার গ্রামে গিয়ে আমাদের সবার ওদের সাথে এমন অ্যাটাচমেন্ট হইছে, তার মধ্যে ভাই ঠান্ডা বাবু হোক মানুষের অথবা পশু পাখির, দেখলেই মন চায় আদর করতে, কোলে নিয়ে রেখে দিতে। ওদের সাথে খেলাধুলা শেষ করে আমরা সবাই অনেকক্ষণ উনো খেললাম, বেশ কয়েকটা মজার রাউন্ড হলো, অ্যান্ড then আমরা চলে আসলাম ঘুমাতে। সো এই ছিল এবার নানু বাড়িতে ঘুরতে আসার প্রথম দিন। যদিও দিনটা পুরোপুরি প্ল্যান অনুযায়ী যায়নি, but it was good enough, আলহামদুলিল্লাহ। ফার্স্ট দিনে ব্লগটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য সেকেন্ড দিন কি করলাম সেটা নিয়ে ব্লগ করবো সেকেন্ড পার্টে। Till then bye bye.